নমস্কার, FOODIE EYES-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ধনে পাতার একটা রেসিপি শেয়ার করছি, সেই জন্য এখানে ধনে পাতা নিয়েছি। ধনে পাতাগুলো ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারে জারের মধ্যে এগুলোকে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি নিয়ে নিচ্ছি দই, আর ধনে পাতার পেস্টটাকে এখানে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে কিছুক্ষণ এভাবেই মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত দইটা ভালোভাবে সুজির সাথে মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে এভাবেই নাড়াতে থাকবো। ধনে পাতার পরিমাণটা খুব বেশি নেওয়া যাবে না। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর নিয়ে নিচ্ছি এক চামচ চিনি। চিনিটা আমি ধনে পাতার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা একটু বেশিও দিতে পারেন। খুব বেশি যদি ধনে পাতা নেওয়া হয়ে যায় তাহলে কিন্তু একটা তেতো ভাব চলে আসতে পারে। এখন এর জন্য একটা পুর তৈরি করে নেবো, সেই জন্য আমি নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি গোটা জিরে, কুচানো কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। তারপর এগুলোকে এভাবেই নেড়ে একটা পুর আমি তৈরি করে নেব। যতক্ষণ এই পুরটা তৈরি করছি ততক্ষণ সুজিটাকে আমি রেস্টে রেখে দিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ আর নিয়ে নিচ্ছি কুচানো ধনে পাতা। তারপর এটাকে কিছুক্ষণ নেড়ে এটাকে আমি তুলে নেব। এই পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল, গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। আর যে সুজিটাকে আমি রেস্টে রেখেছিলাম সেটার থেকে কিছুটা পরিমাণ এখন আমি বাটিতে তুলে রাখবো, বা অর্ধেকটা পরিমাণ বাটিতে আমি তুলে রাখছি। বাকি যে অর্ধেকটা রয়েছে তার মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু জল। এটা আমার অনেকটা শুকনো হয়ে এসেছিলো, সেই জন্য এখানে একটু জল মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এটাকে এখন মিশিয়ে নিয়েছি। তারপর একটা কেক টিনের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে এভাবে হাত দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে কেক টিনে চারপাশটাতে ছড়িয়ে পড়ে। এখন কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে এটাকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এখন যে ছিদ্রটা রয়েছে সেটাকে আমি ঢেকে দিয়েছি। দেখুন পাঁচ মিনিটের মধ্যে এটা আমার অনেকটা তৈরি হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে রাখছি। তারপর যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে ছড়িয়ে নেব। আমার এই রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো, এবং যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন। এখন আমার আলুটাকে ছড়ানো হয়ে গেছে। বাকি যে ব্যাটারটা আমি তুলে রেখেছিলাম সেটার মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যেও নিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে বুঝতেই পারছেন কীরকম হয়েছে। এখন এই আলুর উপর এটাকে আবারও দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দেওয়ার পর হাত দিয়ে এটাকে ঝাঁকিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আবারও বসিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট এটা রেখে দিয়েছি। এখন দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। কতটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। তারপরে ঠান্ডা হয়ে আসলে এর সাইডগুলো এভাবেই ছুরি দিয়ে আমি একটু কেটে নিচ্ছি। এখন এটাকে ডিমোল্ড করে দিচ্ছি।
হাত দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, তারপরে এটাকে তুলে নিলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়েছে। আমি এটা কেটে নিচ্ছি, দেখুন এটার পুরো পাশ আমি কেটে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ধনে পাতা সুজির স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। এটাকে আমি ধনে পাতা চাটনির সাথে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।